এখন কম বেশি প্রায় সব ধরনের লেবু গাছে গুটি সেট হওয়া শুরু হচ্ছে। এ সময় লেবু গাছে কী ধরনের ফাঙ্গিসাইড ও কীটনাশক দেবেন যাতে এ সময় যে গুটি হলুদ হয়ে ঝরে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা যায় সেটা কম হবে, পাশাপাশি সেট হওয়া গুটিগুলো দ্রুত বাড়াতে কী সার প্রয়োগ করবেন তাই বলবো আজকের ভিডিওতে। স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই জানবো লেবুর গুটি সেট হওয়ার পর প্রধান যে সমস্যা, গুটিগুলো হলুদ হয়ে ঝরে যাওয়া, এর থেকে পরিত্রাণের জন্য কয়েকটা শর্টকাট টিপস জেনে নেওয়া যাক। প্রথমত, এ সময় যেহেতু মাঝে মধ্যে কুয়াশা পড়বে, দিন ও রাতের যে তাপমাত্রা সেটা দেখবেন যে অনেকটাই হেরফের হবে, তাই বাতাসে অপকারী ফাঙ্গাসের উপদ্রব বাড়ছে, ফলে লেবুর গুটি ঝরার প্রবণতাটা বাড়বে। সেজন্য 2 গ্রাম অ্যান্ট্রাকল যে ফাঙ্গিসাইড সেটা 1 লিটার জলে গুলে 7 থেকে 10 দিনের গ্যাপে সকালের হালকা রোদে হোক বা বিকালের দিকে স্প্রে করে দিন গাছে, শুধুমাত্র যে গাছগুলোতে গুটি সেট হওয়া শুরু হচ্ছে। দ্বিতীয়ত, ফুলগুলো গুটিতে সেট হওয়ার পর এই ছোট্ট লেবুর যে উপরের পর্দা বা আবরণ থাকে সেটা দেখবেন যে খুব নরম হয়, এটা শক্ত হতে বেশ কিছুদিন সময় লাগে। এই সুযোগে যে ফল ছিদ্রকারী পোকারা এসে এই পর্দা ভেদ করে ছোট্ট লেবুর ভেতরে ডিম পাড়ে। ডিম ফুটে পোকা বড় হওয়ার সময় লেবুর ভেতরের অংশ খাবার হিসেবে খেয়ে পোকাগুলো বড় হয়। অবশেষে কি হয় না, এই গুটিগুলো হলুদ হয়ে ঝরে যায়। তাই গুটি সেট হওয়ার পর থেকে নিয়ম করে 10 থেকে 12 দিনের গ্যাপে কাকা পেস্টিসাইড 2 ml 1 litre জলে গুলে বিকালের পর স্প্রে করবেন। কারণ এই ফল ছিদ্রকারী যে পোকাগুলো, এর হাত থেকে পরিত্রাণের জন্য আরও একটা শর্টকাট উপায় রয়েছে। আপনি যদি পেস্টিসাইড না নিয়ম করে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে ফেরোমেন যে ট্র্যাপগুলো হয় সেগুলো গাছে ঝুলিয়ে রাখতে পারবেন। এটা দীর্ঘ 2 থেকে 3 মাস পর্যন্ত চলে। তৃতীয়ত, এবার জানবো ফার্টিলাইজারের কথা। গুটিগুলো বাড়ানোর পাশাপাশি গাছের কিন্তু এ সময় এক্সট্রা পুষ্টির চাহিদা পূরণ করা অত্যন্ত জরুরি। তাই সমরেশিওর এনপিকে, সেটা 19-19 হোক বা 20-20, 2 গ্রাম আর এনপিকে 0-0-50 1 গ্রাম, এই দুটোকে একত্রে 1 লিটার জলে গুলে স্প্রে করে হোক বা মাটিতে দেবেন। এটা কিন্তু 10 দিন অন্তর এভাবে চলবে।
যতদিন না পর্যন্ত লেবুগুলো মার্বেলের আকারে হয়। এছাড়া 15 দিন অন্তর ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট 2 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। তাহলে যে সমস্ত কচি পাতা এ সময় বেরাচ্ছে সেগুলো হলুদ না হয়ে সবুজ হবে ও গাছের এনার্জির যোগান দেবে। আর সেই সঙ্গে মাসে একবার অনুখাদ্য হিসেবে বায়োভিটা এক্স 2 ml 1 litre জলে গুলে গুটি ধরা গাছগুলোতে স্প্রে করবেন। এনপিকে, এপসাম সল্ট বা অনুখাদ্য কিন্তু সকালের দিকে স্প্রে করলে সবচেয়ে ভালো রেজাল্ট হয়। এছাড়া টবের মাটিতে যাতে একটা ময়েশ্চার ভাব থাকে সেভাবে নিয়ম করে জল দিতে হবে। যেহেতু গুটিগুলো গাছে সেট হতে শুরু হচ্ছে, এই সময়টা যদি জল দেওয়ার সামান্য হেরফের হয় তাহলে এই জল কম বেশির কারণেও অনেক সময় গুটিগুলো ঝরে যাবে। যদি আপনি প্রয়োজন মনে করেন সকালে অল্প জল দিলেন, আবার বিকালের দিকে একবার মাটিটা চেক করে নিয়ে আর একবার জল প্রয়োগ করতে পারেন। একেবারে সকালে টব ছাপিয়ে জল দেওয়ার কোনো দরকার নেই। সব শেষে আরও একটা কথা বলবো যে লেবু গাছে আপনি দেখছেন যে যত গুটি সেট হবে সবগুলো কিন্তু টিকবে না, কারণ গাছের বয়স ও সঠিক পরিচর্যা অনুযায়ী ফল ধরার ক্যাপাসিটিটা তৈরি হয়। তো সেজন্য লেবুর গুটি সেট হওয়ার পর যে পরিচর্যার কথা বললাম সেগুলো যদি স্টেপ বাই স্টেপ করেন তাহলে দেখবেন যে গুটি কম ঝরে লেবু সেট হবে বেশি। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।